আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। My dear friend এবং আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা বিজনেস করার সবচেয়ে আগ্রহ করতে যাচ্ছেন, কিন্তু ভয়ে কাজ করেন আপনাদের। কারণ বিজনেস করার সবাই কিন্তু পারে না, সাহস লাগে, সততা লাগে, চেষ্টা লাগে। আপনি যদি এগুলো করতে পারেন তাহলে আপনি বিজনেস করতে পারবেন। আর বিজনেস করতে হলে সবসময় ব্রেন খেলতে হবে, আর ব্রেন যদি খেলতে পারেন বিজনেস আপনিই করতে পারবেন। তো ভয় কিসের? বিজনেসে হাত দেন, সহজে যেটা করবেন। আমি সবজি এবং ফ্রুট দুটোটাই বিজনেসটা করতেছি, আলহামদুলিল্লাহ দুবাইতে এখনো পর্যন্ত খুব শান্তিপূর্ণভাবে আছি, শুক্রিয়া উপর আল্লাহর কাছে। আপনি কেন বেকার বসে আছেন? আপনি কেন অন্যজনের কাজ করতেছেন? কিছু সঞ্চয় করে আপনি তো পারেন। এটা দুবাই বিজনেস করতে হলে বেশি কিছু লাগে না। ব্যবসা এমন একটা জিনিস, আপনার সাহসটা লাগবে। আপনার মনে মনে ভয় এটা করতেছি আমি কি পারবো না পারতাম না, যদি হবে নাকি হবে না, এই মনের ভিতরে যদি এটা থাকে আপনি কখনো পারবেন না। আপনার টাকা আছে কিন্তু আপনার সাহস নাই। টাকা থাকলে সবকিছু হয়, কিন্তু আপনি পারবেন না। কেন? আপনার ভিতরে কাজটা করতেছে না। আমিও একসময় আপনাদের মতো এটা চিন্তা করতাম, কাজ এটা যদি করি এটা কি হবে নাকি হবে না। এই চিন্তাগুলো যদি আপনার মাথা থাকে আপনি কখনো পারবেন না। তো আপনাদের কাছে আমি কিছু ফর্মুলা দিতেছি, অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সবসময় দেখবেন। আমি বিজনেস এবং ভিসার আপডেট, ড্রাইভিং লাইসেন্স, ওয়ার্কিং সবগুলো নিয়ে সবসময় আপডেট দিয়ে থাকি। আপনারা আমার ভিডিও দেখেনই না, তো আপনারা পারবেন কোথায় থেকে? যদিও দেখেন স্কিপ করে পাঠাই দেন। তো এইভাবে ভিডিও আপনারা দেখলে মজা পাবেন না। বিজনেস করতে হলে যে বিজনেসের ভিডিওগুলোতে আপনারা সবসময় ওটা দেখবেন। এবং আমি বিভিন্ন রকমের ভিসার আপডেট সবগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপ দিবেন, তাহলে ভবিষ্যতে আপনারা সবসময় ভিডিওগুলো দেখতে পাবেন। চলেন আপনাদেরকে আজ আমার কিছু ভিডিও ফল ফ্রুটের, এখন রমজান মাস চলে, আলহামদুলিল্লাহ খুব শুক্রিয়া আল্লাহ দরবারে চলতেছে। তো চলেন আপনাদেরকে আজকে আমি কিছু ভিডিও দেখাইতেছি, let's go. দেখুন তরমুজ নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। এটা হচ্ছে লিটুস পাতা, ঠিক আছে, আনার, এ দেখেন আপেলের কার্টন, বর্তকালের কার্টন, এই যে তরমুজ, mango, apple yellow, apple green, apple red, Coke yellow, আর এটা হচ্ছে প্লামস রেড, এটা হচ্ছে তিন, মাশাল্লাহ। আর এগুলা যা উপরে দেখতেছেন এগুলা সব বর্তকাল, সান্তারা, মানে মোসাম্বিল, মালটা, এগুলা আর কি। এগুলা তিনের বক্স, এগুলা খোদ আমি নিজে বানাইছি, ঠিক আছে, এগুলো নিজে বানাইছি। তো আপনারা ব্যবসা করতে হলে সাহস লাগবে। এই দেখুন টমেটো, টমেটো, এই যে ফ্লাওয়ার, এগুলো সব আছে, সব এগুলা এগুলো আপনারা চাইলে নিজেরা করতে পারেন, নিজেরা করেও আপনারা বিক্রি করে লাভবান হবেন ইনশাল্লাহ। বাই বয় কিসের দেখছেন, এটা দিয়ে আমি নিজে নিজে ডেলিভারি দিই, চেষ্টা করতেছি, বুঝছেন? এটা দিয়ে আমি ডেলিভারি দিই সবসময়, দুই টাকা লাভ হলে আমার হবে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। আমি বিজনেসে আপডেট দিয়ে থাকি। আপনাদের যাদের বিজনেস করা আগ্রহ আছে তাহলে আমাকে জানাবেন, আমি কমেন্ট সেকশনে ইয়ে দিয়ে দেবো, আমার নাম্বার দিয়ে দেবো। সম্পূর্ণ আপনারা ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করলে কোনো কিছু দেখবেন না। So thank you, next time আবার দেখা।